সরেন সরেন, আপনার চেহারা দেখায় তো আমার লাভ নেই।
ফুল দেওয়ার পর যারা মঞ্চে আছেন তারা নিচে নেমে যান। ফুল দেওয়ার পর যারা মঞ্চে আছেন তারা নিচে নেমে যান। সুযোগ দেন আমাদের। হ্যাঁ, খসরু ভাই এসে গেছেন, আপিল বোর্ডের সম্মানিত সদস্য তার বক্তব্য রাখবেন জনাব খোরশেদ আলম খোরশেদ।
হ্যাঁ, আর একটু প্লিজ ভাই।
চিত্রনায়ক ফারুক উপস্থিত, মহাসচিব বদিউল আলম খোকন উপস্থিত, সুধীজন সবাইকে শুভ অপরাহ্ন। ধারাবাহিকতায় আজকের এই সভার জন্য নির্বাচন কমিশনের সদস্য এবং তার চেয়ে বেশি ধন্যবাদ জানাই মুখর নির্বাচনে যারা, আবারও অভিনন্দন জানাই। আপনাদের রায়ে থেকে শিল্পী এসে, কলকাতা থেকে শিল্পী এসে, ইন্ডিয়া থেকে শিল্পী এসে এখানে কাজ করছে ট্যুরিস্ট ভিসায়, এবং কোন সমিতি কেন, কারোর সাথে কোনো কথারও দরকার নাই, কাজ হয়ে যাচ্ছে। এটা একটা অনিয়ম, এর বিরুদ্ধে আপনারা প্রতিবাদ করবেন, এর বিরুদ্ধে আপনারা রুখে দাঁড়াবেন। এই সমিতিকে নিয়ে আমি সেটাই আহ্বান করব। ধন্যবাদ সবাইকে।
উপস্থিত বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির আরো অভিনন্দন জানাচ্ছি।
ভাই
আমি শুধু দুটি কথা বলবো। সমস্ত কিছুর রায় সাধারণ সদস্যদের হাতে, তারা আপনাদেরকে যোগ্য মনে করেছে, আপনাদেরকে নির্বাচিত করেছে, তারা আপনাদেরকে সঠিক ভেবেছে। আজকে চলচ্চিত্রের আসলেই ক্রান্তিকাল।
ভাই লাইভে আছে, আমি এখন লাইভে আছি।
আজকে প্রযোজক সমিতি কার্যকারিতা নেই।
আপনি এটা উঠাইলে আমার লাইভ লেন্সে ঢুকে যাবে, এটাই এটাই আমার লেন্সে যাবে।
খসরু, আমি, আরো আমরা দু চারজন, আসলে আমাদেরকে অনেক, আমরা যখন মনে করি যে না আমাদেরকে এখানে যাওয়া উচিত, আমাদের চলচ্চিত্রের জন্য কাজ করা উচিত, অনেকে তো চেয়ার না পেলে তাদের ডাকলেও আসে না। আমরা কিন্তু স্বইচ্ছায় যাই। চলচ্চিত্রের যদি কখনো কোনো সংকটময় মুহূর্তে থাকি, ইতিমধ্যে আপনারা সেটা প্রমাণ পেয়েছেন।
আমরা চেয়ারের আশা করি না, আমরা কাজ করতে ভালোবাসি, চলচ্চিত্রকে ভালোবাসি। আপনাদের কাছেও আমার অনুরোধ, যারা জয় পরাজয় চলচ্চিত্রে আছেই, নির্বাচনে হবে, একদল হারবে একদল জিতবেন, এটা আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ। আর যারা জয়ী হতে পারেননি তাদের কাছেও আমার অনুরোধ, যারা জয়ী হয়েছেন তাদেরকে আপনারা চেয়ারের আশা না করে তাদেরকে সর্বাত্মকভাবে সহযোগিতা করবেন। আমার কাছে অনেক ভালো লেগেছে যখন দেখেছি এই কমিটি চলচ্চিত্রে যারা এফডিসিতে আসেন না, এই ফারুক ভাই, আলমগীর ভাই, আরো যারা, যাদের কাছে সবসময় গিয়েছেন, নির্বাচনের পরেও আপনাদের যে দুই বছর।
সামনে উপবিষ্ট আমার সহকর্মী, শিল্পী, কর্মকর্তা সহ সদস্যদেরকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। চলচ্চিত্রের জন্যে, চলচ্চিত্রের শিল্পের জন্যে, চলচ্চিত্রের শিল্পের উন্নতির জন্য আমাদেরকে যখনই প্রয়োজন মনে করবে আমরা তাদের পাশে দাঁড়াবো, পাশে আছি এবং থাকবো। তাই পরিশেষে আমি এতটুকু বলতে চাই যে যারা নির্বাচিতে নির্বাচনে জয়ী হয়েছেন আবার পরাজিত হয়েছেন, সকলেই মিলে আমাদের এই ইন্ডাস্ট্রিকে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। কোনো কুচক্রী মহলের কোনো কিছুকে আমরা এখানে ঢুকতে দেব না, ওদেরকে রুখে দেব, এই প্রত্যয় ব্যক্ত করে এবং তাদের কাছ থেকে আমরা সেই প্রত্যাশা নিয়ে এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।
আমাদের প্রিয়।
কি চাই, কি চাই? আসলে তো ভালোবাসা চাই, ভালোবাসা চাই, ভালোবাসা দিতে চাই, এই দুইটাই চাই। আমি প্রথমেই এখানে আমার পরিবারের যারা আছেন সবাই আমার পরিবারের মানুষ, এই চলচ্চিত্রের মানুষ যারা, আপনাদের আমি শুভেচ্ছা দিই, আপনাদের আমি আমার অন্তর থেকে আসা ভালোবাসা দিই। আমি জানি অনেকের কষ্ট আছে, এটা থাকবেই, মানুষের জীবনে এটা থাকে। আমার আগে এখানে দাঁড়িয়ে যারা বক্তব্য রেখেছেন তাদের কথা থেকে যেটা আজকে বুঝতে পেরেছি সেটা হলো এই যে আসুন আমরা সবাই মিলে এই চলচ্চিত্রকে অন্ধকার থেকে আলোর দিকে আনার চেষ্টা করি।
অপূর্ব একটা চিন্তা আমার কাছে মনে হয়েছে। আমি নবনির্বাচিত যে কমিটি, বহু আগে থেকেই ধন্যবাদ দিয়ে থাকি এবং আবার নতুন করে আজকে ধন্যবাদ দিই, শুভেচ্ছা দিই। কথা বলতে গেলে তো অনেক কথা বলতে হবে। সেটা হলো এই যে যে কথাটি আমি একটু আগে শুনলাম যে প্রযোজক, পরিবেশক, প্রদর্শক তারাও আমাদের পর নন, আমরা আপন এবং শিল্পী। যে কথাগুলো খসরু বলল এবং আরো অনেকে বলেছেন এখানে যে আমরা চাই একটা সমন্বয়। আমার ডিরেক্টর অ্যাসোসিয়েশন এখান থেকেও আজকে এই কণ্ঠে কণ্ঠস্বর যেটা আজকে আমার কানে এলো, সেটা এই কথাটাই এসছে যে আসুন আমরা সবাই মিলে এই ইন্ডাস্ট্রিকে বাঁচাবার চেষ্টা করি। আবার বললেন আগ্রাসন, আসলে আমাদেরকে ঠিক থাকতে হবে। আমরা যদি ঠিক না থাকি, আমরা যদি ভেঙে পড়ি, তাহলে আগ্রাসন আসবে এবং আমরা ধ্বংস হয়ে যাব। সবাইকে সজাগ থাকতে হবে। এই যে আজকে নবনির্বাচিত শব্দটি ব্যবহার হলো শিল্পী সমিতি, আমার এক দুটো কথা এখানে তুলে ধরতে হয়। অনেকে জানেনই না এই শিল্পী সমিতি কার দ্বারা বা কাদের দ্বারা সৃষ্টি হয়েছিল। আমি আসলে বলতে লজ্জাই পাচ্ছি, কিন্তু তারপরেও দেখলাম বড় দুঃখ লাগে, অনেক দুঃখ লাগে যে কথাটি কেউ জানেন না, বা যারা জানেন তারা আজ অব্দি বলেননি। এটা আশি সালের পরে এই শিল্পী সমিতি সৃষ্টি হয়, তৈরি হয়, সবাইকে সংগঠিত করা হয়। যেই লোকটি এই কাজটি করেন তার নাম চিত্রনায়ক ফারুক। আজকে আমি যখন দেখি এফডিসিতে ইলেকশন হচ্ছে, এত শিল্পী তারা এসছেন, ভোট দিয়েছেন, হৃদয় ভরে হেসেছেন, আনন্দ করেছেন। আমি তাকিয়ে তাকিয়ে দেখেছি আর ফিল করেছি, আমি ভুল করিনি।
নাম বলবো না, আমাদেরই ভাই, আমাদেরই বন্ধু, বেশ কিছু মানুষ এই শিল্পী সমিতিকে চক্রান্ত করে ধ্বংসের পথে নিয়ে গিয়েছিল। এখন এখনো চেষ্টা করছে যাতে এই শিল্পী সমিতি ধ্বংস হয়ে যায়। তাদের উদ্দেশ্যে শুধু একটি কথাই বলবো, চেষ্টা করে লাভ নেই, এত সহজ না। আপনারা দয়া করে এই ধ্বংস শব্দটিকে ভুলে গিয়ে ভালোবাসার চেষ্টা করুন। অনেক কষ্টে অনেক লালিত সংসার আমরা সৃষ্টি করে থাকি। শিল্পী কি, এই আর্ট কালচার বলতে যেটা বুঝি, প্রডিউসারকে ফেলে দিলে চলবে না, ডিস্ট্রিবিউটরকে ফেলে দিলে চলবে না, সিনেমা হলের মালিককে ফেলে দিলে চলবে না, আমার পরিচালক ভাইদের ফেলে দিলে চলবে না। এই ইন্ডাস্ট্রি প্রতিটি মানুষ আমরা এক মায়ের সন্তান, এটা মনে করতে হবে। আমরা কেউ হারিনি। ইলেকশন একটা সিস্টেম, আমরা হারতে পারি না, শিল্পীরা হারে না। শিল্পীরা চিরকাল জেতে, কারণ তারা ভালোবাসতে জানে। শিল্পীরা সংগ্রাম করতে জানে, তারা জানে কি করে এগিয়ে যেতে হবে। আমি আশা করি আমার এই শিল্পীরা তারা এগিয়ে যাবে, এগিয়ে নিয়ে যাবে এই ইন্ডাস্ট্রিকে। আমি মনে করি, কে কি ভাবেন আমি জানি না, আমার ফিলিং বহু বছর পরে, পঁচিশ বছর পরে আমি এই শিল্পী সমিতির ভিতরে বসেছি, আমি সেই দিনের কথা ভুলতে পারি না। যে যে মানুষটি এই সমিতিকে ভালোবেসে সৃষ্টি করল, যখন আমি পেতাম মাত্র এক থেকে দেড় লক্ষ টাকা রেমুনারেশন, তখন এই শিল্পী সমিতি তৈরি করা হয় আমার নিজের টাকায়। আমি নিজের টাকা দিয়েছি, এবং এটা কেন করেছি আপনারা অবশ্যই জানেন। আজকে যে অবস্থায় দাঁড়িয়ে আছে এই ইন্ডাস্ট্রি, এখানে ঠিক তখনও একটা সময় গিয়েছিল যেটা অনেক কঠিন। সেই সময় থেকে বেরিয়ে আসার জন্যে যে একটা সমন্বয় হবে প্রতিটি স্তরে, প্রতিটি অ্যাসোসিয়েশন আমরা এক করে দেব। আমি শিল্পী সমিতি বানানোর পর আমি নিজে ইলেকশন করে ডিস্ট্রিবিউটর অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান হয়েছিলাম।
আমি সেই লোক এই ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য ট্রাক মিছিল বের করেছিলাম, আপনাদের জন্য, আমার জন্য না। আমি সেই লোক, আমাদের যখন টাকা পয়সা ঠিক রকম ভাবে দিত না সিনেমা হলের মালিকরা, তাদের মধ্যেও কিছু কিছু লোক ছিলেন যাদের ভেতরে ইভিল ফোর্স কাজ করত। বাধ্য হয়েছিলাম নতুন ছবি তিন মাস রিলিজ হতে দেইনি, তখন দেইনি, এখন কেন পারবো না? অবশ্যই পারবো। যদি কেউ অন্যায় করে তাকে ক্ষমা করা হবে না। আমি শিল্পীদের প্রতি একটি কথা বলতে চাই, আপনারা সবাই আসুন, বসুন, একসাথে কাজ করুন, উদার মন নিয়ে। ভুলে যাবেন না শিল্পীর মানেটা কি, হৃদয়। শিল্পী এত উদার হয় কল্পনাও করা যায় না, এত বড় প্রেমিক হয় শিল্পীরা কল্পনাও করতে পারবেন না। অহেতুক হার জিতের কথা বলা ঠিক না। আমাদের একটা ইলেকশন হয়েছে, আমি আবারও বলবো কেউ হারেনি, আমরা সবাই জিতেছি। আমরা কারো শত্রু নই, আমরা সবাই ভাই ভাই। আমরা একজন আরেকজনকে হৃদয় দিয়ে ভালোবাসবো। ইন্ডাস্ট্রি বাঁচান, শত্রুতা বন্ধ করেন। ভুলে যাবেন না, এটা ভালোবাসার জায়গা। এখান থেকে কিন্তু ভালোবাসার আগুন যদি ধরে যায়, সেই আগুন নেভানো অনেক কঠিন হয়ে যাবে। শুনেছি বলেন অনেকে যে কেস করেছে, কিসের কেস রে ভাই? এত সুন্দর ইলেকশন, আবার এই পর্যন্ত আমি যা দেখেছি, আমার ন্যাশনাল ইলেকশন দেখেছি, পার্লামেন্ট ইলেকশন বহু দেখেছি, এত সুন্দর সুষ্ঠু ইলেকশন এর আগে কোনোদিন দেখিনি। সেই জন্য আমি আমাদের ইলেকশন কমিশনকে অন্তর দিয়ে ধন্যবাদ দেই, টোটাল টিমকে আমি ধন্যবাদ দেই, আমার অন্তর থেকে ধন্যবাদ। সমস্ত শিল্পীদের আমার হৃদয় থেকে আমার ভালোবাসা তাদের হৃদয়ের ভেতরে ঢুকিয়ে দিলাম। আপনারা ভালোবাসতে শেখেন, ভালোবাসেন, ভালোবাসেন, ইন্ডাস্ট্রি বাঁচান। আমরা বাঁচতে চাই, আমাদের বাঁচতে দেন। আপনাদের সবাইকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করলাম।